Welcome to all jobs update. চাকরি প্রত্যাশিত সকল ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনারা দেখতেই পারছেন কৃষি মন্ত্রণালয়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চার নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে। কৃষি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি স্থায়ী নাগরিকের নিকট হতে অনলাইনে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদনপত্র গ্রহণ করা হবে না। আপনি যদি এসএসসি পাস হন তাহলে এখানে আপনার যোগ্যতা অনুসারে একটি পদে আপনি আবেদন করতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি উপকৃত হবেন। আর ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করি। পদের নাম জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী গ্রেড ও বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা কি কি লাগবে এখানে আমাদের আবেদন করার জন্য, চলুন আমরা দেখে নেই। প্রথমে আছে সরজমিনে তদন্তকারী, গ্রেড হচ্ছে বারো, গ্রেড হচ্ছে বারো, আর বেতন হচ্ছে এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো, পদ সংখ্যা চারটি, এখানে চারটি শূন্য পদ রয়েছে। আর শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা যা যা লাগবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি, কৃষি অর্থনীতি, গণিত, অর্থনীতি, পরিসংখ্যান বা বাণিজ্যে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। যদি আপনি সরজমিনে তদন্তকারী এই পদে আপনি আবেদন করতে চান তাহলে এই যোগ্যতাগুলো থাকতে হবে, যে কোনো একটি হলেই হবে। তারপর আছে দুই নম্বর আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে তেরো গ্রেডের একটি চাকরি, বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে মোট ষাটটি শূন্য পদ রয়েছে, মোট সাতটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা যা যা লাগবে তা হলো, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে, ষাটলিপিতে সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ ও ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। যদি আপনি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে চান তাহলে এই সব যোগ্যতা আপনার থাকতে হবে, যোগ্যতা এবং অভিজ্ঞতা আপনার থাকতে হবে, তাহলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে মোট সাতটি শূন্য পদ রয়েছে। তারপরে আমাদের ক্রমিক নং তিনে আছে কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে তেরো, গ্রেড তেরো, বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে মোট চারটি শূন্য পদ রয়েছে। এবং দেখি শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কি কি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে, অবশ্যই বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তারপরে বলছে কম্পিউটার মুদ্রাক্ষরে কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। আপনার কি হতে হবে, বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে এবং অ্যাপটিটিউড টেস্টে আপনার উত্তীর্ণ হতে হবে। তারপরে আছে আমাদের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে ষোলো গ্রেডের একটি চাকরি, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে দুইটি মাত্র শূন্য পদ রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা যা যা লাগবে তা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, মানে আপনার এইচএসসি পাস হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। যদি আপনি অফিস সহকারী কাম কম্পিউটার পদে মুদ্রাক্ষরিক পদে যদি আবেদন করতে চান, এখানে মাত্র দুইটি শূন্য পদ রয়েছে। তারপর হচ্ছে ক্যাশ সহকার, এটা হচ্ছে আঠারো গ্রেডের একটি চাকরি, বেতন হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। একটি মাত্র শূন্য পদ রয়েছে, একটি এখানে একটি মাত্র শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কি কি লাগবে তা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে যদি আপনি ক্যাশ সহকার ক্যাশ সরকারে যদি আপনি আবেদন করতে চান। ছয় নম্বরে আছে অফিস সহায়ক, বিশতম গ্রেডের একটি চাকরি, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে আটটি শূন্য পদ রয়েছে, এখানে আটটি শূন্য পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আপনি আবেদন করতে পারবেন। এখানে সবগুলো পদের মধ্যে এটা হচ্ছে মানে অফিস সহায়ক এই হচ্ছে গিয়ে সর্বোচ্চ পদ, আটটি পদ রয়েছে, শূন্য পদ রয়েছে। আর এইটা ক্যাশ সহকারে রয়েছে একটি, আর অফিস সহকারী কাম কম্পিউটারে রয়েছে দুইটি, আর তারপরে আছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর আছে সাতটি। এই হচ্ছে আমাদের হচ্ছে পদ, ছয়টি পদে মোট হচ্ছে আমাদেরকে নিয়োগ দেওয়া হবে। তো তারপরে আছে আমাদের যে আমরা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবো। এখানে বলছে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনকারীগণকে অবশ্যই বাংলাদেশি স্থায়ী নাগরিক হতে হবে। এই হচ্ছে। তারপরে আছে এই নিয়োগ বিজ্ঞপ্তির পদসমূহে পূরণের ছকের ক্রমিক নং এক পদে সার ব্যবস্থাপনা ও মনিটরিং অধিশাখা কর্মকর্তা ও কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার চোদ্দ ক্রমিক দুই চার ছয় নং পদে বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গ্যাজেটেড কর্মকর্তা এবং নন গ্যাজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার চব্বিশ দুই হাজার বিশ সালে সংশোধিত ক্রমিক ক্রমিক তিন নং পদে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এবং ক্রমিক পাঁচ নং পদে মন্ত্রণালয় ও বিভাগসমূহ হিসাব কোষের কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার আঠারো অনুসরণ করা হবে। আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম এগুলো অবশ্যই ঠিকঠাক হতে হবে। তারপরে বলছে সকল পদে আঠাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারীর বয়স কত হবে? আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে।
তবে নিয়োগ বিজ্ঞপ্তির ছকে ক্রমিক দুই থেকে চার নং পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে কি হবে, সর্বোচ্চ বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে দুই এবং চার নং ক্রমিকের জন্য। এই যেখানে বলছে দুই এবং চার নং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটারের জন্য চল্লিশ বছর এবং হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরের জন্য চল্লিশ বছর। যদি আপনি বিভাগীয় প্রার্থী হয়ে থাকেন তাহলে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। তারপরে আমাদের এখানে কি আছে চলুন দেখি, যে আমরা এখানে বলছে সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও নাগরিক চারিত্রিক সকল প্রকার প্রশাসনিক সনদ এবং সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি লাগবে অবশ্যই। তারপরে বলছে এখানে অনলাইনে অনলাইনে আবেদন ফর্ম পূরণের ক্ষেত্রে যে আমাদের সময়টা হচ্ছে সতেরো নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আমাদের আবেদন শুরু হবে এবং আঠাশ ডিসেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটায় আমাদের আবেদন শেষ হবে। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার ফি জমা দিতে হবে। অনলাইনে আবেদন পত্রের প্রার্থী তার স্বাক্ষর হচ্ছে তিরিশ তিনশো তিনশো ইন্টু আশি পিক্সেল হবে স্বাক্ষর এবং সে তিনশো ইন্টু তিনশো পিক্সেল হবে ছবি। এখানে ছবির সাইজ দেওয়া নাই, কিন্তু অন্য সব ইয়ে সাইজ দেওয়া থাকে, আপনি নির্ধারিত সাইজে দিবেন আপনি। তারপরে বলছে এস এম এস এর মাধ্যমে এস এম এস প্রেরণের নিয়মাবলী, এটা আপনি দেখে নেবেন, পারবেন। তারপরে দেখি আমরা এক নং ক্রমিক, এখানে বলছে যে আমাদের কোন পদের জন্য কত টাকা পরিশোধ করতে হবে, কোন পদের জন্য কত টাকা পরিশোধ করতে হবে। এক নং ক্রমিক ক্রমিকে উল্লেখিত পদের পরীক্ষার ফি বাবদ দেড়শো টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ আঠারো টাকা অফেরতযোগ্য, সর্বমোট একশো আটষট্টি টাকা। দুই থেকে চার নং ক্রমিকের জন্য একশো টাকা এবং সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট হচ্ছে একশো বারো টাকা। এবং পাঁচ থেকে ছয় নং ক্রমিকে উল্লেখিত পদের পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং হচ্ছে চার্জ বাবদ হচ্ছে ছয় টাকা, সর্বমোট ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে। এই ছিল আজকে আমাদের আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, একটি কমেন্ট করবেন যদি আপনার কোনো কিছু জানার থাকে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।